তা কাঁচা বাজার ওই মিয়া হাত দিবে না মরিচের কিছু এক হাজার দেখতাছেন না মরিচ গার্ড ডিতেরাকডি গার্ড এইটা আবার খুন পাঠ সিনবাদ লেলার ধরুন স্টক করুম তই তরকারি চিন্দাবাদ আশি টাকার বেগুন বেগুনের অনেক গুণ বেগুন লেয়া হইছে খুন আমারা যেন ধুন দুল পটল লন কই লন লাও নেই লে কদু তরভুখে অনেক মধু লাউ আর কদু বউ আর বদু দোনোটাই তো একই কথা কি বুঝাচ্ছি দু

নিজেই চালাই ভ্যান কেমনে মাইন ছেড়ে দিম লাগলে আর দুই টাকা নেন দোয়া মনের দিকা দেন